আমি শাকিব খানের ক্রেজি ফ্যান বলতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু চুলটা কিন্তু কাট দিয়েছি বরবাদের স্টাইলে। আমার হাতে ট্যাটু আছে একটা, এটা কিন্তু পাসপোর্ট মুভির জন্য করেছিলাম। আর এই যে এস লেখা যে সাইনটা, এটাও কিন্তু শাকিব ভাইকে ভালোবেসে। তো আমি তার খুবই ক্রেজি ফ্যান। সেন্সর বোর্ডে কিন্তু যেদিন আমরা গিয়েছিলাম সেদিন কিন্তু মোটামুটি আমি অনেক হাইলাইটে, অনেক লাইমলাইটে ছিলাম সব থেকে বেশি। সবাই আমাকে নিয়ে অনেক কথাবার্তা বলেছিল যে না, ওই ছেলে কিন্তু আসলে রিয়েল শাকিব খান ফ্যান। তো আমি খুব ছোটবেলা থেকে যখন যখন থেকে বোঝার বয়স হয়েছে মুভি নিয়ে, যখন থেকে বুঝতে শিখেছি, শাকিব ভাই যখন ওই যে প্রথম প্রথম মুভিগুলো করতো, সে সাইড নায়ক থাকতো ফেরদৌসের সাথে, সবার উপর তুমি, আরো যে মুভিগুলো করতো, আমি তখন থেকে শাকিব ভাইয়ের ফ্যান। আয়োজন ভাইয়া একটু পরে এই যে কাট আউট পোস্টারটা উন্মোচন হবে, এটা হবে, আর তারপরে আমাদের কেক কাটা হবে। আমরা চিন্তা করেছিলাম একটা র্যালি করবো, কিন্তু আপনারা এখন জানেন যে বাংলাদেশের পরিস্থিতি একটু মানে খুব বেশি একটা ভালো না, এ কারণে হয়তো আমাদের সাকিবিয়ানদের পক্ষে যারা মানে সাকিবিয়ানদের যে টিম আছে তাদের পক্ষ থেকে হয়তো র্যালিটা ক্যান্সেল করা হয়েছে। এই আর তারপর আমরা একসাথে আমাদের সাকিবিয়ান টিম যারা আছে আমরা একসাথে মুভি দেখব। এটা গত বছর হয়েছিল, তুফান মুভি একসাথে দেখা হয়েছিল। এখন এবার এটা দেখা হবে কিনা এখানে মনে হয় একটু পরে প্রযোজক এবং মেহেদী হাসান হৃদয় ভাই আসার কথা আছে, কিন্তু এই সিদ্ধান্তগুলো পরবর্তীতে নেওয়া হবে। তার সাথে দেখা শুনেছি আসার কথা আছে।
এই যে এত কাট করানোর পরে যেখানে আনকাট সেন্সরের জন্য আপনারা আন্দোলন করেন এবং এই বিষয়টি নিয়ে বিতর্কের সৃষ্টি হয়েছিল, পরবর্তী সময়টিতে যখন হলে এই ছবিটি আসলো, কতটুকু প্রত্যাশা?
মানে 100% প্রত্যাশা, আকাশচুম্বী প্রত্যাশা ভাইয়া। অলরেডি কিন্তু পজিটিভ রিভিউ আসছে যে এই মুভিতে শাকিব ভাই যে অভিনয় করেছে ইতিপূর্বে সে তার সব কিছুকে ছাপিয়ে গেছে। অলরেডি সুপার পজিটিভ রিভিউ আসছে। আমরা আশা করছি যে বরবাদ ইতিপূর্বের যত শাকিব ভাই তো তার প্রত্যেকটা মুভি দিয়ে সে নিজেকে ছাড়িয়ে যায়, তো আমরা আশা করছি বরবাদ দিয়ে সে নিজেকে ছাড়িয়ে যাবে। এদিকে মানে অনেক অনেক জায়গায় কিন্তু 9:30টার দিকে শো চালিয়েছে, ফার্স্ট শো কিন্তু চালিয়েছে, তো সেখান থেকে কিন্তু মুভি দেখে অনেকে কিন্তু রিভিউ দিয়েছে অলরেডি। আমরা সেই রিভিউগুলো দেখেছি। শাকিব ভাই দু একটা লুকও ওখানে ইয়া হয়েছে, আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন শাকিব ভাই দু একটা লুক ওখান থেকে তারা তুলে আর কি পোস্ট করেছে। এই দেখেন লুকটা, জাস্ট দেখেন, জাস্ট তামিল, এটা মনে হচ্ছে যে এটা দেখে মনে হচ্ছে যে সে আমাদের বাংলাদেশের হিরো, মনে হচ্ছে সে কোনো হলিউডের হিরো। করবে অলরেডি তো সবকিছু দিয়ে সে তার লুক, গতকালকে রাতে যে তার যে মেহেদী হাসান হৃদয় ভাই সেকেন্ড লুকটা রিলিজ দিয়েছে, সেটা দিয়ে তো সে তার সব ইতিপূর্বে সব কিছুকে ছাপিয়ে গেছে। এবং আমরা প্রত্যাশা করছি যে বরবাদ তুফানকে ছাড়িয়ে যাবে। এটা হচ্ছে ওখান থেকে কিন্তু বলা হয়েছে যে আগে আমরা বরবাদ নিয়ে ব্যস্ত থাকতে চাই, যেহেতু বরবাদ আমাদের অনেক ড্রিম। শাকিব ভাই নিজে বলেছে যে এটা তার অনেক ড্রিম একটা প্রজেক্ট। আমাদের বরবাদের ডিরেক্টর যে মেহেদী হাসান হৃদয় ভাই, তিনিও বলেছে তার একটা ড্রিম প্রজেক্ট, স্বপ্নের প্রজেক্ট এটা। এটা দিয়ে শাকিব ভাইকে মেহেদী হাসান হৃদয় ভাই নিজে বলেছে যে ভাইয়া আপনি এটা করলে, এই মুভিতে আপনি যেহেতু সাইন করেছেন, এটা করলে আপনি নিজেকে ছাপিয়ে যাবেন। তো শাকিব ভাই যখন এই বরবাদ মুভির যে কাহিনীটা শুনেছে, সে যখন ইয়া করেছে, তখনও কিন্তু সে বলে দিয়েছে যে এটা আসলে ইতিপূর্বে সবকিছুকে ছাপিয়ে যাবে। তো আমরা অন্তরাত্মা দেখবো, আমরা অন্তরাত্মা অবশ্যই দেখবো, যেহেতু আমাদের মেগাস্টারের ছবি, আমরা অবশ্যই দেখবো, কিন্তু বরবাদ মুভি দেখার পরে।